হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, কালো ঝুমকা মরিচ কিভাবে বীজতলা করবেন এবং ও চারা তৈরি করবেন। সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কালো ঝুমকা মরিচ কিভাবে চাষ করতে হয়। প্রথমে ভালো বীজ সংগ্রহ করতে হবে, তারপর বেলে দোআঁশ মাটি নেবেন, শুকনো গোবরের ফাঁকি নেবেন, তারপর ছত্রনাশক নেবেন যাতে বীজ নষ্ট না হয়ে যায়। তারপর ভালো করে মিশাবেন, মিশিয়ে রোদে শুকাবেন যাতে মাটির ভিতরে থাকা গ্যাস এবং গোবরের গ্যাসটা বের হয়ে যেতে পারে। তারপর টব কিংবা বস্তায় মাটিগুলি ভালো করে মিশিয়ে বীজ দিয়ে ভালো করে ঢেকে হালকা পানি দিবেন যাতে জমাট বেঁধে না যায়। এভাবে দিয়ে হালকা কিছু জাবাদা দিবেন যাতে সেকা হয়ে মাটি একবার শুকিয়ে না যায়। এভাবে চারা তৈরি করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আগের মতো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।